আসসালামু আলাইকুম, চলে আসলাম সজিব কম্পিউটার এবং রিং রিং ল্যাপটপ হাউস থেকে। যাদের একেবারে অল্প বাজেটের ভিতরে ল্যাপটপ প্রয়োজন, তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। এটা হলো ডেল ল্যাটিটিউড সিরিজের একত্রিশ নব্বই মডেলের ল্যাপটপ। ল্যাপটপটি দেখতে ফুল ফ্রেশ, রিকন্ডিশন ল্যাপটপ এটা। এটাতে পেয়ে যাবেন আপনি চার জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি। এটা হলো ইন্টেলের সেলেরন প্রসেসর। আপনি যদি জেনারেশনের দিক থেকে কম্পেয়ার করেন, এটা হলো নাইন জেনারেশনের সমতুল্য। আর ল্যাপটপটির ডিসপ্লে পেয়ে যাবেন এগারো পয়েন্ট ছয়। আর এই ল্যাপটপটি আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। যাদের এই ল্যাপটপটি প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যশোর কম্পিউটার সিটি, জেস টাওয়ার, চতুর্থ ফ্লোর, পাঁচশো উনত্রিশ ও পাঁচশো তেত্রিশ নম্বর দোকান এবং যোগাযোগের mobile number zero nine one six four zero four zero four one. আসসালামু আলাইকুম।